আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে আসলাম আরও একটি Baldhead জাহাজের ভিডিও নিয়ে। আজকে এই বাল্কহেডটি সম্বন্ধে আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমি পিছন দিক থেকে ভিডিওটা শুরু করতেছি। পিছন দিকটাতে কী অবস্থায় আছে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। এটা পিছন দিকে প্রায় কাজ শেষের দিকে। আর যে বাল্কহেডটি দেখাইতেছি এটা একেবারে নতুন তৈরি করা হইতেছে। ওইদিকে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে, বিভিন্ন ধরনের কাজ চলতেছে ভিতরে বাহিরে। আপনাদেরকে যদি একটু ওয়েল্ডিংগুলো দেখায়, মানে জ্বালাইগুলো দেখায়, দেখেন কত সুন্দরভাবে একেবারে একটা মানে পারফেক্টলি একটা ঝালাই, ওই ঝালাইটা দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা জিনিসের এই ঝালাইটা হইতেছে মেন। তারপরে প্লেট অ্যাঙ্গেল তো আছে, এগুলো সব কিছু তো থাকেই। প্রপেলারের দিকটা যদি দেখে, এটা হচ্ছে চার পাতার একটা প্রপেলার, আর কমপ্লিটলি শেপ টেপ সবই আছে। আরও কিছু আছে, এটা পরবর্তী টাইমে লাগানো হইব। এখন সামনের দিকটা যদি আপনাদেরকে আমরা দেখাই, এটা হইতেছে সামনের দিক। সামনের দিকটা মোটামুটি কাজ কমপ্লিট করা হয়েছে। তবে এই বাল্কহেডটিতে সামনে একটা উইন্স মেশিন লাগানো হইব, ওই যে নিচে দেখতেছেন তলা দিকটা তো এরকমই আছে। এটা হইতেছে হ্যাসের, মানে যেটা মূল হ্যাস, যেখানে বালু লোড করা হইব ওই হ্যাস। এখানে কাজ চলতেছে আর প্রায় শেষের দিকে যে কাজগুলো দেখতেছেন, পুরো হ্যাসটাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, ঠিক ভিতর থেকে একেবারে উপর পর্যন্ত এই হ্যাসটা দেখালাম। এখন যদি নিচের দিকের ফিনিশিংটা দেখাই, এটা রং করা হয়ে গেছে, তবে ফিনিশিংটা অনেকটা ভালো হয়েছে যতটুকু আপনারা দেখতেছেন বা আমি দেখানোর চেষ্টা করতেছি। তবে সবসময় আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপরে বাল্কের জাহাজগুলো তৈরি করবেন, মানে বিভিন্ন ধরনের রেট থাকে তৈরি করার, এই জন্য এই কথাটা বললাম। তো এখন আমরা একটু অন্যদিকে যাই, অন্যদিকটা দেখাই। এটা হচ্ছে সামনের দিকটা। এখন যদি ভিতরের দিকে আসলাম, আর এটা তো ওই যে পানি ফিল্টার করে, এটা হচ্ছে ওই পাইপটা, আর ওই যে ওইখান দিয়ে হইতেছে ভিতরে আর কি পানি আসে, এটা হচ্ছে এই দিকটা। আপনাদেরকে যদি আমরা ইঞ্জিনটা দেখাই, যে ইঞ্জিনটা দেখতেছেন ওটা দেখাই দেখাই। আর এটা হইতেছে চেসিস, যেখানে ইঞ্জিন মূলত বসানো থাকবো। আর এই হচ্ছে ইঞ্জিন, একটু পরে বললাম। এটা হচ্ছে এফ টু ওয়ান সি, ঠিক এইট সিলিন্ডারের একটি ইঞ্জিন।
এগুলো মূলত একটি মানে পুরাতন ইঞ্জিন থাকে, বড় বড় ট্রাক, তারপরে কোনো শিপের জেনারেটরের কাজে ব্যবহার করা হয় এই ইঞ্জিনগুলো। ঠিক এই ইঞ্জিনগুলো হইতেছে Baldhead জাহাজে লাগানো হয়। পুরো ইঞ্জিনটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হইতেছে ইঞ্জিনের সামনের দিক, আর এটার কিন্তু কাজটা যার অনেক কিছু বাকি আছে, এমন না যে এটা সাথে সাথে লাগানো হইব। এটা আনার পরে অনেক কাজ থাকে, ভিতরে ইঞ্জিনের কাজ থাকে, আরও বিভিন্ন ধরনের পার্টস এগুলো চেঞ্জ করা লাগে, তারপরে ইঞ্জিনটি স্টার্ট করা হয়। তো সম্পূর্ণ ইঞ্জিনটা আমি আপনাদেরকে ঘুরে দেখাইতেছি কি অবস্থায় আছে। এগুলো হচ্ছে হিনু ব্র্যান্ডের এই সিলিন্ডারের ইঞ্জিন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখালাম। আর এদিকটা যদি দেখাই, এদিকে হচ্ছে গিয়ার বক্সের সাথে যে প্রিমিয়ামের লাইনটা থাকে, মানে অ্যাডজাস্ট, ওইটা ওই জায়গাটা এটা। তো সব কিছুই দেখাইতেছি। এটা হইতেছে গিয়ার বক্স। এগুলো আসলে নতুন করে আপনাদেরকে কিছু দেখার নেই, এগুলো অনেক দেখছেন বা আমি অনেক ভিডিওতে দেখানোর চেষ্টা করি। তারপরে দেখাই যে অনেক বালখেটে দেখা গেছে কি ইঞ্জিনটা একটু অন্য ধরনের হয়ে থাকে, দেখা গেছে কেউ সিক্স সিলিন্ডারে লাগায়, টেন সিলিন্ডারে লাগায়, তবে সব সবগুলো ইঞ্জিন হচ্ছে বি এইট বি টেন এই ধরনের ইঞ্জিনগুলো ইউজ করে। আর এটা হচ্ছে মেইন ট্যাঙ্কিটা যেটা দেখতেছেন, পুরো ট্যাঙ্কি দিয়ে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে মেইন ট্যাঙ্কি, এটা হচ্ছে পুরো ইঞ্জিন রুম, মানে যতটুকু দেখতেছেন পুরোটা হইতেছে এটা ইঞ্জিন রুম। উপর দিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে উপরের দিক, আর ওটা হইতেছে বালখেটের পিছনের দিক, যেখানে বাথরুম টাথরুম থাকে এই আর কি। সামনে যাই, সামনে যাওয়ার পর এটা হচ্ছে সামনের দিকটা, আর এখানে একটা সিঁড়ি টিড়ি দেওয়া হয়েছে। এটা সব বালগেটেই থাকে কম বেশি। বর্তমানে যেসব বালগেটগুলো আছে অনেকটা আপডেট Baldhead জাহাজ। তবে এখন আসি মূল বিষয়, আসলে এই বালগেটটি লম্বায় কতটুকু আছে। আমরা এই বালগেটটি যদি আপনাদেরকে একেবারে মাথা টু মাথা দেখাই, এটা হচ্ছে একশো পাঁচচল্লিশ ফুটের একটি Baldhead, ঠিক উনিশ হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতা Baldhead জাহাজ। আর পাশে হচ্ছে তিরিশ ফুট, আর হাইটে হচ্ছে নয় দশমিক পঞ্চাশ ফুট। আর এটার খরচ হইতেছে দুই কোটি পাঁচ লাখ টাকা। সম্পূর্ণ এই বালখেটটি তৈরি করতে টোটাল খরচ হয়েছে দুই কোটি পাঁচ লাখ টাকা, একেবারে পানিতে নামানো পর্যন্ত। তো ভিডিওটা প্রায় শেষ প্রান্তে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগতে পারে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।